রাজনীতি ও সাধারণ জনগণের পারস্পরিক সম্পর্ক। রাজনীতি হল একটি রাষ্ট্রের শাসন ব্যবস্থা পরিচালনা এবং নীতি নির্ধারণের সামগ্রিক প্রক্রিয়া। তবে যে কোনো সুস্থ রাজনীতির মূল কেন্দ্রবিন্দু হল সাধারণ জনগণ, কারণ তাদের সমর্থন এবং অংশগ্রহণের মাধ্যমে রাজনীতির সার্থকতা ফুটে ওঠে। রাজনীতি ও জনগণের মধ্যকার সম্পর্ক। রাজনীতি ও জনগণের মধ্যে সম্পর্ক অত্যন্ত নিবিড় এবং অবিচ্ছেদ্য। গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণই সকল ক্ষমতার উৎস। নাগরিকরা তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে প্রতিনিধি নির্বাচন করেন, যারা জনগণের পক্ষে সিদ্ধান্ত গ্রহণ করেন। এই সম্পর্কের ভিত্তি হল পারস্পরিক আস্থা এবং জবাবদিহিতা। যখন রাজনৈতিক দলগুলো জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটায়, তখন রাষ্ট্রের সামগ্রিক উন্নয়ন নিশ্চিত হয়। নির্বাচনের সময় এই সম্পর্কের গুরুত্ব। নির্বাচন বা সিলেকশনের সময় রাজনীতি এবং জনগণের এই সম্পর্কটি সবচেয়ে বেশি দৃশ্যমান হয়ে ওঠে। এটি এমন একটি সময় যখন রাজনৈতিক দল এবং নেতারা তাদের গত কয়েক বছরের কাজের হিসাব জনগণের কাছে দেন এবং ভবিষ্যৎ পরিকল্পনা বা ইশতেহার পেশ করেন। নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের শাসন ক্ষমতা কার হাতে ন্যস্ত করবে তা নির্ধারণ করে। ফলে এই সময়টিতে প্রার্থীরা সাধারণ মানুষের খুব কাছে যাওয়ার চেষ্টা করেন এবং তাদের মন জয় করার জন্য বিভিন্ন জনমুখী প্রতিশ্রুতি প্রদান করেন। একজন রাজনৈতিক নেতার জন্য এর তাৎপর্য। একজন রাজনৈতিক নেতার জন্য জনসম্পৃক্ততা হল তার সফলতার প্রধান মাপকাঠি। যে নেতা জনগণের সাথে সরাসরি যোগাযোগ রক্ষা করেন এবং তাদের সমস্যাগুলো অনুধাবন করতে পারেন, তিনিই দীর্ঘমেয়াদে রাজনীতিতে টিকে থাকেন। জনবিচ্ছিন্ন কোনো নেতা কখনও শক্তিশালী নেতৃত্ব প্রদান করতে পারেন না। একজন নেতার গ্রাহ্যযোগ্যতা কেবল তার দলের মধ্যে নয়, বরং সাধারণ জনগণের হৃদয়েও থাকতে হয়, কারণ জনসমর্থনই হল একজন রাজনীতিবিদের প্রকৃত শক্তি এবং অনুপ্রেরণা। পরিশেষে বলা যায় যে রাজনীতি এবং জনগণ একে অপরের পরিপূরক। জনকল্যাণই হওয়া উচিত রাজনীতির মূল লক্ষ্য এবং নির্বাচনের মাধ্যমে জনগণের সাথে এই নিবিড় সম্পর্কটি পুনঃস্থাপিত হয়, যা একটি দেশকে অগ্রগতির পথে নিয়ে যেতে সহায়তা করে।